আজকে টোটালি চারটা প্যাকেজ আমরা করেছি, যেহেতু মঙ্গলবারের ভিডিও, যার কারণে আমরা এখানে চেষ্টা করেছি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের মধ্যে, কারণ অনেকেই চান একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড নিতে। এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, ওয়াইড স্ক্রিন মনিটরটা কাস্টমাইজ করে আরো আপডেট করে আরো ভালোভাবে কাজের জন্য customise করে নেওয়ার চিন্তা ভাবনা আছে তাদের জন্য।
Right,
এনভিএমই স্লট আছে এবং এখানে এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো আছে। কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছে এটা হোয়াইট কালার কিবোর্ড মাউস এবং এটা হচ্ছে জি থার্টিন মডেলের পিসি পাওয়ার ব্র্যান্ডের ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা দিয়ে একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার দিয়ে ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের হিটসিঙ্ক সহ এই র্যামটা রাখছি। সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান, স্লিম একটা মনিটর, যেটা স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই যে রয়েছে পাশে প্রসেসরটা, এবং এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে আমাদের এই বিল্ডে রয়েছে Replacement warranty.
replacement warranty.
এবং এটা কিন্তু আপনারা মার্কেটে, যেহেতু পিসি বিলটা পুরোটাই হোয়াইট, যার কারণে র্যামটাও হোয়াইট রাখার চেষ্টা করেছি এবং ভেতরে টোটালি পাঁচটা infinity R G B lighting fan রয়েছে, যেগুলো চাইলে আপনি।
Okay, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি চমৎকার নতুন পিসি বিল্ডের ভিডিওতে। আজকে আমরা চলে আসছি বরাবরের মতো ওয়ান স্টপ সলিউশনে। চারটি পিসি বিল্ড থাকবে আপনাদের জন্য, কমপ্লিট সেটআপ, ভালো ভালো কম্পোনেন্ট দিয়ে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বন্ধুদের জন্য আজকে কি কি ধরনের প্যাকেজ থাকবে?
আজকে টোটালি চারটা প্যাকেজ আমরা করেছি, যেহেতু মঙ্গলবারের ভিডিও, যার কারণে আমরা এখানে চেষ্টা করেছি এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জের মধ্যে যেই প্যাকেজগুলো আসলে পপুলার, যেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন এন্ট্রি লেভেল থেকে মিড রেঞ্জ পর্যন্ত, সেগুলোকে বাজেটের মধ্যে মার্কেটের কিছু ভালো কম্পোনেন্ট দিয়ে ভালো কম্বিনেশনে নিয়ে এসেছি। ইনশাআল্লাহ আপনাদের বাজেটে এই চারটা প্যাকেজ থেকে যে কোনো একটা প্যাকেজ আপনি পছন্দ করে নিতে পারবেন।
প্রত্যেকটাই কমপ্লিট বিল্ড থাকবে, মাউস, কিবোর্ড, মনিটর সবকিছু।
হ্যাঁ অবশ্যই।
ওয়ান স্টপ সলিউশনের লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারাও চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে মেসেজিংয়ের মাধ্যমে বাকিটা জানতে পারবেন।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকে হোক।
হ্যাঁ অবশ্যই। আজকে প্রথম যেই পিসি বিলটা রেখেছি এটা আসলে খুব পপুলার একটা পিসি বিল্ড, কারণ অনেকেই চান একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা পিসি বিল্ড নিতে, যেটা দিয়ে টুকটাক ফটোশপ, ইলাস্ট্রেটর দিয়ে গ্রাফিক্সের কাজ করবেন। বর্তমান সময়ে কিন্তু ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এই ধরনের সফটওয়্যার দিয়ে অনেকেই কাজ করতে চান। পাশাপাশি ফ্রিল্যান্সিংয়ের জগতে যে ধরনের কাজগুলো হয়, যেমনটা ওয়েব ডেভেলপমেন্ট, আপনার হচ্ছে coding, data entry, graphics design, এই ধরনের কাজগুলো অনায়াসে করা যায়। আর আমাদের তরুণ বন্ধুরা ফ্রি ফায়ার টাইপের গেমসটা খেলতে চান, তাদের জন্য আজকের এই পিসি বিলটা একটা আদর্শ পিসি বিল্ড। এবং এখানে প্রসেসর হিসেবে ইন্টেলের কোর I ফাইভের একটা ফোর্থ জেনারেশন প্রসেসর রেখেছি, যে প্রসেসরটা দিয়ে এই কাজগুলো অনায়াসে করতে পারবেন, কারণ এটা ফোর কোর ফোর থ্রেডের একটা প্রসেসর, ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স রয়েছে। আর এই প্রসেসরটা মূলত একটা ট্রে প্রসেসর, জাস্ট দেখার সুবিধার্থে আমরা বক্স করেছি, কারণ ইন্টেলের প্রসেসরগুলো অনেকেই জানেন যে টুয়েলভ জেনারেশনের নিচে আপনার কোনোটাই ব্র্যান্ড নিউ হয় না, আর যার কারণেই কিন্তু এগুলো ট্রে প্রসেসর। আর এগুলো সবচেয়ে নিশ্চিন্তের জিনিস, কারণ এই প্রসেসরগুলো সারা ওয়ার্ল্ডে কখনোই কপি হয় না, যার কারণে জেনুইন প্রোডাক্ট থাকে, খুব একটা নষ্ট হয় না। আর এটা আমরা তারপরেও এক মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। মার্কেটে দুই হাজার টাকার মধ্যে এই প্রসেসরটা পেয়ে যাবেন।
মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের একটা এইচ এইটটি ওয়ান মডেলের মাদারবোর্ড রাখছি, যেটা কিন্তু ইনটেক মাদারবোর্ড, ব্র্যান্ড নিউ এবং এটা এক বছর ওয়ারেন্টি সহ থাকবে।
ইনটেক
মার্কেটে সাতাইশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। র্যাম হিসেবে হাইপারএক্সের Fury D D R three eight G B heatsink সহ এই র্যামটা, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ পাবেন এবং মার্কেটে বারোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে আমরা কিংসপ্যাক ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি রাখছি, তিন বছর ওয়ারেন্টি সহ মার্কেটে তেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে আমরা সিপিইউ কেসটা কিন্তু একটা সুন্দর ক্যাসিং দিচ্ছি, দেখতেই পাচ্ছেন অলরেডি অভো ব্র্যান্ডের সতেরোশো পাঁচ মডেলের, সামনে অ্যাক্রিলিক রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, সামনে দুটো পেছনে একটা, টোটালি তিনটা আট জিবি লাইটিং ফ্যান এবং অ্যাক্রিলিক থাকার কারণে প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে, দেখতে আসলে সুন্দরই লাগবে। এবং আজকের এই পিসি বিল্ডে আমরা H F three five zero মডেলের এই সিপিইউ কুলারটা দিচ্ছি, যেটা দীর্ঘদিন যাবতই দিচ্ছিলাম, এবং এটা একটা ভারী হিটসিং স্ক্রু সিস্টেম, সাথে একটা লাইটিং ফ্যান আছে, যেই লাইটিং ফ্যানটা আছে সেটা কিন্তু লাইটিংটা দিবে আজকে ক্যাসিংয়ে থাকা ফ্যানগুলোর মতো, হ্যাঁ সেম ফ্যান, এবং দেখতে আসলেই সুন্দর লাগবে।
রেনবো টাইপের এরকম সেম,
প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান, যেটা মার্কেটে সাড়ে চারশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা দিচ্ছি অভো ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের, আর এটা মার্কেটে এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর।
দুই বছর ওয়ারেন্টি। ওকে,
এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের একশো পাঁচ মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড মাউস, এবং এটা কম্বো, আর এটাতে বাংলা রয়েছে, এবং এটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, মার্কেটে আটশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। মনিটর হিসেবে উনিশ ইঞ্চি ইসনিক ব্র্যান্ডের মনিটরটা, এইচডিএমআই এবং ভিজিএ কানেক্টিভিটি রয়েছে, ওয়াইড স্ক্রিন মনিটরটা, এবং ওয়ারেন্টি থাকবে এক বছর, মার্কেটে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এই মনিটরটা সহ এই দারুণ পিসি বিল্ডটা আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
বাসায় নিবে, প্লাগ অ্যান্ড প্লে ইউজ করবে।
হ্যাঁ অবশ্যই, জি।
ঠিক আছে,
এবং এই মনিটরটা দিয়ে আসলে ভাইয়া এই প্যাকেজটা কিন্তু আসলে বর্তমান সময়ে মনিটর র্যাম এসএসডির দাম বাড়তি থাকার কারণে আমরা কিন্তু এটা আগের প্রাইসে করতে পারছি না, কিন্তু আজকে চেষ্টা করেছিলাম সেই প্রাইসে রাখতে, এবং এটা কিন্তু হিসেবে আগের প্রাইজই এবং একটা দারুণ পিসি বিল্ড।
ঠিক আছে,
এরপরের পিসি বিল্ডটা আরেকটু ভালো লেভেলে, এবং অনেকেই আছেন আরেকটু আপডেট কাজ করতে চান এবং ভবিষ্যতে কাস্টমাইজ করে আরও আপডেট করে আরও ভালোভাবে কাজের জন্য কাস্টমাইজ করে নেওয়ার চিন্তাভাবনা আছে তাদের জন্য।
রাইট।
কারণ এখানে প্রসেসর হিসেবে ইন্টেলের কোর I ফাইভের সিক্স জেনারেশন প্রসেসরটা দিচ্ছি, যেটা কিন্তু একটা ফোর কোর ফোর থ্রেডের প্রসেসর, এবং এখানে ইন্টেলের ইউএইচডি পাঁচশো তিরিশ মডেলের গ্রাফিক্স রয়েছে, যার বদৌলতে আপনারা যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্স টুকটাক আপনার ফিল্মোরা, ক্যানভা, ক্যাপকাট এগুলো দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে চান, আপনার ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজগুলো করতে চান, পাশাপাশি ফ্রি ফায়ার পাবজি টাইপের গেমসটা খেলতে চান, তাদের জন্য অনায়াসেই হবে কাজগুলো। এবং ভবিষ্যতে এই প্যাকেজটাতে কিন্তু আপনি, আমরা ধরেন এখানে সিক্স জেনারেশন প্রসেসরটা দিয়েছি, আপনি seven generation, eight generation, nine generation পর্যন্ত আপডেট করতে পারবেন, কারণ মাদারবোর্ডটা ঠিক তেমন একটা মাদারবোর্ড দিয়েছি। আর এই প্রসেসরটা মার্কেটে আটত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন, এক মাসের ওয়ারেন্টি সহ থাকবে। মাদারবোর্ড হিসেবে ইসনিক ব্র্যান্ডের H one one zero D A মডেলের একটা মাদারবোর্ড দিচ্ছি, এবং এখানে অলরেডি লেখাই আছে, দেখতেই পাচ্ছেন six seven eight nine generation পর্যন্ত সাপোর্ট করবে, এনভিএমই স্লট আছে, এবং এখানে এইচডিএমআই, ভিজিএ সমস্ত নিডেড পোর্টগুলো আছে।
six থেকে nine
আর এটা মার্কেটে এক বছর ওয়ারেন্টি সহ মার্কেটে সাড়ে চার হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, ভালো একটা মাদারবোর্ড। আর দীর্ঘদিন যাবৎ ইসনিক ব্র্যান্ডটা বাংলাদেশের বাজারে থাকার কারণে এটার আফটার সার্ভিস সম্পর্কে অনেকেই জানেন। একদম মিনিমাম বাজেটের মাদারবোর্ডগুলোর মধ্যে এটাই ভালো।
জি,
এবং এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপার এক্সের ফিউরি ডিডিআর ফোরের এইট জিবি হিটসিং সহ এই র্যামটা, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ মার্কেটে সতেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন।
হাইপার এক্স।
এবং একটু আগে বলছিলাম মাদারবোর্ডটাতে এনভিএমই স্লট রয়েছে, যার কারণে আমরা এখানে এনভিএমই দিচ্ছি। আর এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের একশো আঠাশ জিবি একটা এনভিএমই এসএসডি, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, পনেরোশো টাকার আশপাশেই মার্কেটে পেয়ে যাবেন। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের খুব ভালো মানের এই পাওয়ার সাপ্লাইটা মার্কেটে তেরোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে দুই বছর। আর সিপিইউ কেসটা অলরেডি দেখতেই পাচ্ছেন, রিভেঞ্জারের আইসকুল এক্স ফাইভ মডেলের একটা ক্যাসিং, ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, যেগুলো কিন্তু এখানে থাকা সুইচ দিয়ে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, অথবা মন চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এতে এটার মধ্যে টোটালি পাঁচটা ফ্যান, তার ভিতরে চারটাই হচ্ছে রিভার্স, একটা হচ্ছে একজস্ট, এয়ারফ্লোর জন্য বেস্ট একটা অপশন। আর এই কেসটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন আঠাইশশো টাকার আশপাশে। এবং এখানেও আমরা H F three five zero মডেলের সেই সিপিইউ কুলার ফ্যানটা দিচ্ছি, একটা ভারী heatsink, screw system, lighting একটা ফ্যান রয়েছে। প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখা এবং দেখতে সৌন্দর্য দুটো মিলিয়ে খুব ভালো একটা সিপিইউ কুলার ফ্যান। আজকে ক্যাসিং এর সাথে টোটালি পাঁচটা, আর এখানে একটা টোটালি ছয়টা আট জিবি লাইটিং ফ্যান পেয়ে যাবেন পিসি বিল্ডের সাথে। আসলে একটা গুড লুকিং হবে। আর এটা মার্কেটে সাড়ে চারশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছে এটা হোয়াইট কালার কিবোর্ড মাউস, এবং এটা হচ্ছে জি থার্টিন মডেলের পিসি পাওয়ার ব্র্যান্ডের, যেখানে বাংলা রয়েছে, এবং এটা আট জিবি লাইটিং কিবোর্ড, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ মার্কেটে নয়শো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আজকের এই পিসি বিলটা কিন্তু পুরোটাই হোয়াইট, মনিটরটা কার্টুনে, যার কারণে হয়তো দেখা যাচ্ছে না, এটাও একটা হোয়াইট কালার মনিটর, আর এই কারণেই এখানে white keyboard, white casing, white monitor রাখা।
হুম,
আর এটা এক বছর ওয়ারেন্টি সহ বিল্ডে রয়েছে। এবং মনিটর হিসেবে ব্যবহার করছি আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি তেমন একটা মনিটর, হাইপার ব্র্যান্ডের H I twenty two F four K. এটা হচ্ছে আইপিএস ডিসপ্লে সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ফুললি একটা হোয়াইট একটা স্লিম বর্ডারলেস মনিটর, একদমই পাতলা, যেটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। মার্কেটে মনিটরটা সাড়ে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। তবে এই প্যাকেজটাকেও আমরা খুব একটা স্পেশাল প্রাইস করে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকায়।
সবার জন্য কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে,
হ্যাঁ অবশ্যই, মানে আমরা কিন্তু একটা দারুণ কম্বিনেশনে দিচ্ছি, এরপরে কারো চাহিদা একটু ভিন্ন থাকতেই পারে, আপনি অবশ্যই সেটা করতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন।
কম বেশি লাগতে পারে। ঠিক আছে,
এরপরের প্যাকেজটা বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ, AMD Ryzen ফাইভের চৌত্রিশশো জি এই প্রসেসরটা দিয়ে
যাদের বাজেটটা অ্যারাউন্ড থার্টি কের আশেপাশে
তাদের জন্য একটা আদর্শ প্যাকেজ, কারণ ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, ভিগা ইলেভেনের গ্রাফিক্স রয়েছে এবং এই প্রসেসরটা দিয়ে একটু আপডেট লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন, পাশাপাশি প্রিমিয়ার প্রোর মতো সফটওয়্যার দিয়ে আপনি ভিডিও এডিটিংয়ের কাজ করতে পারবেন এবং টুকটাক প্রোডাক্টিভিটি অথবা ফ্রিল্যান্সিংয়ের জগতের কাজ। আর একটু যদি ভালো গেমসের কথা বলি, Valorant, G T A five, Free Fire, পাবজির মতো গেমসগুলো অনায়াসে খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে এবং তিন বছরের ওয়ারেন্টি সহ সাত হাজার টাকার আশপাশে পাওয়া যায়, যার কারণে এই বাজেট রেঞ্জের সবচেয়ে বেস্ট অপশন এবং এই প্রসেসরটা ওয়ারেন্টিটাও তিন বছর। মাদারবোর্ড হিসেবে M S I A five twenty A pro মডেলের এই মাদারবোর্ডটা দিচ্ছি, যেটা কিন্তু তিন বছর ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে।
অফার প্রোডাক্ট।
মার্কেটে হ্যাঁ সাড়ে সাত হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে তিন বছর। এবং এখানে আমরা র্যাম হিসেবে পাওয়ার সিং ব্র্যান্ডের ডিডিআর ফোরের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের হিট সিং সহ এই র্যামটা রাখছি, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এটা মার্কেটে বাইশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে পিসি পাওয়ার ব্র্যান্ডের থান্ডার স্ট্রাইক সিরিজের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই এসএসডি দিচ্ছি, যেটার স্পিডটা তিন হাজারের উপরে। এবং এই জেন থ্রি এসএসডিগুলোর মধ্যে তিন হাজার স্পিডটা কিন্তু টপ স্পিড, আর এটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, মার্কেটে চব্বিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। আর সিপিইউ কেসটা খুবই গুড লুকিং একটা ক্যাসিং এবং বাজেটে মার্কেট কাঁপানো একটা ক্যাসিং বলা চলে। টিএলফের প্যান্টম এক্স, সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা খুব ভালো হবে, সামনে তিনটা পেছনে একটা, টোটালি চারটা আট জিবি লাইটিং ফ্যান, সাইডে কিন্তু টেম্পার্ড গ্লাস রয়েছে, পিএসইউর কম্পার্টমেন্টটা আলাদা করে দেওয়া, দেখতে আলাদা সুন্দর একটা লুকিং লাগে। এবং এটার ইন্টারনালি জেনুইন দুশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের, এবং এই পাওয়ার সাপ্লাইটা দুই বছরের ওয়ারেন্টি থাকবে। কেস আর হ্যাঁ কেসের সাথেই থাকে, এবং কেস আর পাওয়ার সাপ্লাইটা একসাথেই আসে, মার্কেটে বত্রিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন।
কেসের সাথেই থাকবে বিল্ড।
সারা মার্কেট ঘুরে দেখবেন এরকম চারটা ফ্যান সহ যতগুলো কেস আছে পাওয়ার সাপ্লাই সহ কোনোটাই আপনি বাজেট রেঞ্জের আশপাশে পাবেন না। দারুণ একটা কেস যেটা আমরা এই বিল্ডে রাখছি। এবং এখানে কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের টি এ জিরো ওয়ান মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বো, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন নয়শো টাকার আশপাশে, ওয়ারেন্টি তো এক বছরের থাকছেই। আর মনিটর হিসেবে আমরা এখানে স্মার্টের একটা আইপিএস ডিসপ্লে হান্ড্রেড হার্জের বর্ডারলেস মনিটর রাখছি, অলরেডি দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা তিন বছরের ওয়ারেন্টি সহ খুবই স্লিম একটা মনিটর, যেটা স্মার্টের অফিসিয়াল প্রোডাক্ট, স্মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আর এই প্যাকেজটাকেও আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র একত্রিশ হাজার টাকায়।
এই বাজেটে বেস্ট কনফিগারেশন এই ধরনের কম্পোনেন্ট দিয়ে।
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, কেউ চাইলে কম বেশি করে কাস্টমাইজ করে প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবে, পছন্দ আলাদা থাকতেই পারে।
হ্যাঁ সেই ফ্রিডম সবসময় থাকছে। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
ঠিক আছে,
এরপরের পিসি বিল্ডটা বর্তমান সময়ের সবচাইতে ভ্যালু ফর মানি একটা পিসি বিল্ড।
এইটাকে এখন জাতীয় প্যাকেজ বলা যায়।
হ্যাঁ অবশ্যই, কারণ এই প্রসেসরটা AMD Ryzen সেভেনের সাতান্নশো জি, আটটা কোর ষোলোটা থ্রেডের একটা প্রসেসর এবং AMD রেডনের গ্রাফিক্স রয়েছে। আর এই যে রয়েছে পাশে প্রসেসরটা, এবং এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ মার্কেটে সাড়ে পনেরো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন। এবং এটা দিয়ে আপডেট লেভেলের গ্রাফিক্স, প্রিমিয়ার প্রো দিয়ে একটু ভালো লেভেলে ভিডিও এডিটিং এবং টুকটাক প্রোডাক্টিভিটি এবং আপনি ফ্রিল্যান্সিং বা অন্য জগতের কাজগুলো অনায়াসে করতে পারবেন, পাশাপাশি একটু আপডেট লেভেলের গেমস খেলতে পারবেন। তবে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যারা এই প্রসেসরটা দিয়ে পিসি বিলটা নেবেন, আমরা বাজেটের মধ্যে করার জন্য একটা র্যাম দিচ্ছি, আর ভবিষ্যতে আরেকটা র্যাম বাড়িয়ে নেবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট আইজিপিউর পারফরমেন্সটা পাবেন।
ডুয়েল স্টিক নিলে ভালো পারফরম্যান্স হবে। জি,
আর এটা আমাদের এই বিল্ডে থাকছে তিন বছর ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হিসেবে এখানে আমরা ব্যবহার করছি আসুসের প্রাইম সিরিজের A five twenty M R মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু অফিসিয়াল স্টিকারটা সামনে রয়েছে এবং এটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
আসুসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
এবং এটা কিন্তু আপনারা মার্কেটে সাড়ে আট হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন এবং অফিসিয়ালি তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এই বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি নেটাকের শ্যাডো টু সিরিজের একটা র্যাম, যেটা কিন্তু খুবই একটা ভালো র্যাম। যেহেতু পিসি বিল্ডটা পুরোটাই হোয়াইট, যার কারণে র্যামটাও হোয়াইট রাখার চেষ্টা করেছি।
এই দেখতেই পাচ্ছেন র্যামটা, এবং এটা কিন্তু ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের, যেটা কিন্তু সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির, এবং র্যামটা official product, officially life time warranty সহ এটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা কিন্তু মার্কেটে পেয়ে যাবেন ছাব্বিশশো টাকার আশপাশে। বর্তমান সময়ে ওয়েল নোন ব্র্যান্ডের সমস্ত র্যামগুলোই কিন্তু তিন হাজার টাকার উপরে, সে জায়গায় সিএল সিক্সটিন ক্যাশ লেটেন্সির এই র্যামটা এই প্রাইস রেঞ্জে অবশ্যই অসাধারণ বলতে হবে, এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ ভালো একটা প্রোডাক্ট যেটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। যেমনটা একটু আগে বলছিলাম, ভবিষ্যতে চেষ্টা করবেন যে আরও একটা র্যাম বাড়িয়ে নিতে, তাতে আইজিপিওর পারফরমেন্সটা পরিপূর্ণ পাবেন। এখানে আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করছি অস্কো ব্র্যান্ডের ওএন নাইন হান্ড্রেড মডেলের একটা two fifty six G B N V M E S S D. স্পিডটা যদি দেখেন পঁয়ত্রিশশো, এবং এটা পাঁচ বছরের ওয়ারেন্টি, এবং প্রাইস যদি বলি সেটাও কিন্তু অসাধারণ প্রাইস, এটা আপনি পঁচিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন।
সর্বোচ্চ।
মানে স্পিড এবং এটার ওয়ারেন্টি এবং প্রাইস সব কিছু মিলিয়ে দারুণ একটা প্রোডাক্ট যেটা আমাদের এই বিল্ডে রয়েছে।
ঠিক আছে, সব কিছু মিলিয়ে বেস্ট।
এবং এটা আমাদের আজকের এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের, যেটা দিয়ে আজকের এই পিসি বিলটা এনাফ চলবে, এর চাইতে বেশি কিছুর কোনোভাবেই প্রয়োজন নেই, যেটা মার্কেটে তেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে দুই বছরের।
দুই বছর ওয়ারেন্টি,
আর সিপিইউ কেসটা, ফ্যানগুলো ভাইয়া দেখতেই পাচ্ছেন ইনফিনিটি ফ্যান, খুব সুন্দর লাগে।
ইনফিনিটি ফ্যান,
এবং এই ক্যাসিংটা হচ্ছে অভো ব্র্যান্ডের টি টু হোয়াইট, এবং ভেতরে টোটালি পাঁচটা infinity R G B lighting fan রয়েছে, যেগুলো চাইলে আপনি সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটাও চালু রাখতে পারবেন। আর এই কেসিংটা মার্কেটে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর আজকের এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে নিচ্ছি আইমাইসের এন থ্রি ফিফটি মডেলের আট জিবি লাইটিং কিবোর্ড মাউসের কম্বোটা, যেটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকিং একটা কিবোর্ড মাউসের কম্বো, মার্কেটে এক হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, ওয়ারেন্টি থাকবে এক বছর। এবং মনিটর হিসেবে রিয়েল ভিউ ব্র্যান্ডের একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে R V two one five G W, I P S display, hundred হার্জের একটা বর্ডারলেস মনিটর, এইচডিএমআই, ভিজিএ এবং ডিপি পোর্ট সহ মনিটরটা খুবই গুড লুকিং একটা মনিটর, এবং এটার ব্যাজেলটা পর্যন্ত হোয়াইট, খুবই প্রিমিয়াম এই মনিটরটা তিন বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে দশ হাজার পাঁচশো টাকার আশপাশে পেয়ে যাবেন। তবে আমরা আজকে এই প্যাকেজটাকে খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
সাতান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি হান্ড্রেড হার্জের ভালো মনিটর দিয়ে কমপ্লিট প্যাকেজ।
হ্যাঁ অবশ্যই।
এই ছিল আজকের চারটি প্যাকেজ। যারা ওয়ান স্টপ সলিউশন থেকে স্বপ্নের পিসি বিল্ড করতে চায় তাদের জন্য মাধ্যমটা বলে দিবেন।
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা আমাদের শোরুমে আসবেন, এসে দেখে শুনে বুঝে আপনার এই পিসি বিলটা ভালো লাগলে আপনি নেবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা নিউ এলিফেন্ট রোড উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় ওয়ান স্টপ সলিউশন, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনি চাইলে ঘরে বসে হোম ডেলিভারিতে আমাদের যে কোনো প্যাকেজ নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসি বিলটা একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে বুঝিয়ে দিবেন
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য সার্ভিস থাকবে hundred percent better, after sales থাকবে তার থেকেও বেটার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফিজ।